এই হলো বারেক টিলা সীমান্ত পিলার। বারেক টিলার মধ্যে সীমান্ত পিলার বাংলাদেশের লাস্ট বর্ডার এটাই। তো এটা হচ্ছে সীমান্ত পিলার লাস্ট বর্ডার, একটা টিলার উপরে বারেক টিলা। আর এটা হচ্ছে জাদুকাটা নদী, আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছু পর্যটক আছে, তারা আবার ইন্ডিয়া বাংলাদেশ ক্রস করে ইন্ডিয়ার ভিতরে চলে গেছে। এখন আমিও কিছুটা ইন্ডিয়ার ভিতরে আছি, এই বাংলাদেশ পাস করে সীমান্ত পিলার পাস করে আমি ইন্ডিয়ার ভিতরে আছি। এটা হলো ইন্ডিয়ার, এই সাইডে ইন্ডিয়া লেখা, অপর সাইডে বাংলাদেশ লেখা, তার মানে আমি ইন্ডিয়ার ভিতরে আছি। এই বারেক টিলা, ওপারে ইন্ডিয়ার পাহাড় গিলান, আর নিচে হচ্ছে জাদুকাটা নদী। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক নদীর মনোরম দৃশ্য, উপর থেকে, টিলার উপর থেকে যা কিনা পানি গড়িয়ে বয়ে যাচ্ছে। আর সেই বারেক টিলাটা, এই পুরোটা বারেক টিলা উপরে পড়ছে, আর উপরে দেখা যাচ্ছে এটা নদী, সম্পূর্ণটা ইন্ডিয়ার ভিতরে, আর এই পাহাড় অর্ধেকটা ইন্ডিয়ার ভিতরে পড়ছে। হ্যাঁ, সীমান্তরক্ষী আমাদেরকে সতর্কবাণী দিচ্ছে আমাদেরকে চলে আসার জন্য। দূর থেকে ওই সীমান্তরক্ষী আমাদেরকে ডাক দিতেছে যে এখানে না বলতেছে যেতে, তাই আমরা এখানে থাকবো না, আমরা চলে যাব, কারণ আমরা আইনকে শ্রদ্ধা জানাই, তাই আমরা এখান থেকে সরে যাই। আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল, এখানে সবাইকে বলা হচ্ছে চলে যেতে, তাই আমরা চলে যাচ্ছি। এটা সীমান্ত এলাকা যেহেতু সমস্যা থাকতেই পারে, আর যেহেতু আমরা এখানে পর্যটক এসেছি তাই আমরা এখানে আর ওটা না করি। আর এখানে আমি এখানকার ভিউটা এখানেই শেষ করে দিচ্ছি। এটাকে বলে বারেক টিলা। বারেক টিলার সৌন্দর্য আছে অনেক, যা 11টা বাজতে চলছে, তারপর চারদিকে কুয়াশায় আচ্ছন্ন। এই বারেক টিলা, নিচে হচ্ছে বারেক টিলার অনেক নিচে হচ্ছে নদীটা, জাদুকাটা নদী। এটা নদীর ওই পার চর পড়েছে, যা মরুভূমির মতো দেখা যাচ্ছে। আর ওই যে পাহাড় গিলেন গুলা কুয়াশা আচ্ছন্ন দেখা যাচ্ছে, ওটা হলো ইন্ডিয়া। পাহাড় গিলেন অনেক কুয়াশায় আচ্ছন্ন, 11টা বাজে তারপর অনেক কুয়াশা। এই খুব সৌন্দর্য একটা ভিউ এখানে, অসাম একটা দৃশ্য উপভোগ করার মতো, যা এটা বলার মতো নাই। আপনারা দেখেন খুব সুন্দর একটা জায়গা। নদীতে অনেকে মাছ ধরছে, অনেকে বালু তুলছে, অনেকে পাথর তুলতেছে। অপরূপ দৃশ্য নদীর, জাদুকাটা নদী আসলে জাদু। নদীটা যেমন সুন্দর বেঁকে চলেছে পাহাড়ের মতো, সেমনি জাদু। দেখেন আমাদের এক সাথী, সে মুড নিয়েছে ছবি তোলার জন্য। এখন আমি তুলতাছি না, ছবিটা কিছুক্ষণ পর তুলবো। আমি জাদুকাটা নদীটা জাদুর মতোই তুলতাছি। ওইটা মরুভূমির মতো দেখা যাচ্ছে জাদুকাটা নদীটা। নদীর এই সাইড পুরা কুয়াশা, যা কিছুই দেখার না।
যাই হোক, খুব সৌন্দর্যতম উপভোগ করার মতো একটা দৃশ্য। যা জায়গাটার নাম থানা, জেলাটার নাম, থানাটার নাম তাহেরপুর থানা, সুনামগঞ্জ জেলার তাহেরপুর থানার অনেক সৌন্দর্যতম স্থান। অনেকটি স্থান আছে দর্শনীয় স্থান। দর্শনীয় স্থানের মধ্যে এটা একটা পরিচয় স্থান। তাই আমরা এই ভিউটা লোড করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন জাদুকাটা নদীটা অসাম সুন্দর একটা জাদুর মতো একটা নদী যা চরপড়ে আছে। আমরা বারেক টিলা থেকে খাড়া পাহাড়, বারেক টিলা থেকে খাড়া নামতাছি নদীর লেক ধরে। এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা রাস্তা, যা যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপরও মানে খুবই, হ্যাঁ, খুবই একটা রিস্কের জায়গা।
আগে নামতাম
তারপর আমরা এটা যাচ্ছি, খাড়াই পাহাড় থেকে নামছে, আমরা নামতাছি। মানে ডেঞ্জারাস একটা সোজা কথা, যে কোনো মুহূর্তে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। এবং ভাঙাচোরা রাস্তা, খুবই বিপজ্জনক রাস্তা। আমরা আস্তে আস্তে নিচে নেমে এসেছি। এখন জাদুকাটা নদীতে খেয়া পার হব, আমরা ওপার যাব চরের মাধ্যমে। এখানে কি নাম, এইখানটার নামে ওমা ওমা বিশাল একটা এখানে। এখানে আমরা এই নদীর ঘাটে নামতাছি আস্তে আস্তে। যা এখানে রিস্ক হয়ে যায় নামতে মোটর সাইকেল নিয়ে, তাই আমরা হেঁটেই নামছি। হেঁটেই পারাপার হচ্ছি।